আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আজকে ইংরাজি বর্ষের শেষ দিন, হয়তো আমরা দুই হাজার চব্বিশ থেকে বিরত, আগামী দিন হয়তো আমাদের নববর্ষ, ইংরাজি নববর্ষ শুরু হবো। যাই হোক, আমরা মানি না কিছু কিছু মানুষ, কিন্তু ভারতবর্ষের আসাম রাজ্যের অধিকাংশ, মানে এক তৃতীয় অংশ মানুষ ইংরাজি নববর্ষ পালন করে ধুমধামের সহিত। নানান ধরনের পিকনিক, নানান কিছু নিয়ে এই উদযাপন কিন্তু শুরু হয়ে যায়। যাই হোক, বলার উদ্দেশ্য, আমাদের যদিও আমাদের তিথি নয়, আমাদের ভাইদের তিথি, বাচ্চাদের, মানে নানান ধরনের, সেই জন্য আপনাদের বললাম। আজকের ভিডিওতে আপনাদের বলার বিষয় হলো, আমার একটি হাঁস হঠাৎ করে আজকে কিন্তু সর্দি লাগছে। এখানে অনেকগুলা হাঁস দেখতেছেন, সব হাঁস উপরওয়ালায় দিলে সুস্থ আছে। এই সুস্থ হাঁসের মধ্যেই হঠাৎ করে একটি হাঁস অসুস্থ হওয়ার কারণ কিন্তু আমি বিশ্রায়া বার করতে পারি নাই দর্শক। তাই আপনাদের মধ্যে শেয়ার করার জন্য মানে ভিডিওতে আসা। একটি হাঁস বেমারে আক্রান্ত হওয়া মানে সবগুলো হাঁসের উপরেই কিন্তু বেমারের প্রভাব পড়ে যায়। কয়েকদিন আগে ঠান্ডা লাগছিল, তখন চিকিৎসা দিছিলাম, যাই, কিন্তু একটি হাঁস হঠাৎ করেই রোগ ধরতে পারতেছি না। অবশ্য ঠান্ডাজনিত, কারণটা ঠান্ডাজনিত, যেহেতু নাকে অল্প পানি আসতেছে, কিন্তু ওইরকম যে বেশি তাও না, কম যে তাও না। খাঁচাতে আমি ধরে রাখতেছি। হাঁসটি আপনাদের দেখাবো এবং কি ধরনের ট্রিটমেন্ট দেয় সেটাও দেখাবো, আবার একদিন পরে কি ধরনের হয় সে আপডেটও আপনাদেরকে দেখাবো দর্শক। যাই হোক, বর্তমান ফার্মের অবস্থা ভালো, সব হাঁস সুবল, কিন্তু একটি হাঁসই আমার দুর্বল হয়ে গেছে হঠাৎ করে। আমি আপনাদের দেখাইতেছি, বর্তমান ডিমের পার্সেন্টেজও ভালো আসতেছে। আসেন দর্শক, এটি একটি জেন্টামেসিন ভাল।
আমার আনা ছিল, কয়েকদিন আগে ব্যবহার করছি, অনেক মেডিসিন এখনো আছে, হয়তো আরও আট দশটা বেজি হয়ে যাব। সেটা আমি আপনাদের সিরিঞ্জে উঠাইয়া দেখাইতেছি। একটি হাঁসের জন্য জেন্টামেসিন একশো এম এল এর ভাইল থাকে, সেখান থেকে একটি হাঁসের জন্য আপনি হাফ এম এল মেডিসিন নেবেন। এটা বেশি হয়ে গেল, এই যে হাফ এম এল। এই যে এই হাঁসটি আমি দেখাইতেছি আপনাদের, খাঁচায় ধরে রাখছি এইখানে। আপনাদের দেখানোর উদ্দেশ্য একটাই, ওদিকে যাও তো, সতর্ক থাকার জন্য, যাতে আপনাদের হাঁসের এরকম ধরনের বেমার হইতে না পারে। আপনাদের একটি হাঁসের খামারের একটি হাঁসের এই ধরনের কোনো বেমার দেখা দিলে সঙ্গে সঙ্গে কিন্তু ট্রিটমেন্ট নেবেন। ধরো তো এই সাইডে এরকম, এই যে আমি দেখাইতেছি, এই ফেলে আগেও আপনাদের এক ভিডিওতে আমি দেখাইছিলাম half M L gentamicin medicine এইভাবে, এই যে ফেরার মাংস, এটা এই যে ঠ্যাংটা, রানের মাংস এইভাবে দিয়ে এইভাবে পুশ করে দিবেন। অ্যান্টিবায়োটিক মেডিসিনের কাম। আর যে হাঁসটা আক্রান্ত, যে হাঁসটা আক্রান্ত সেই হাঁসটা আপনারা সবসময় আলাদাভাবে একটা ঘরে, যে আমি যেরকম খাঁচা তৈরি করছি এরকম কোনো খাঁচার ভিতরে মানে এক্সট্রা করে রাখার জন্য চেষ্টা করবেন, যাতে সবগুলো হাঁসের সঙ্গে না মেশে। এই হাঁসটা যদি আমি সবার সাথে মিশাই তাহলে হবে কি, এর গায়ের যে ভাইরাসটা, এত এটা ভাইরাস জনিতই বেমার, সবার শরীরে কিন্তু ওইখান থেকে অ্যাটাক হয়ে যাবে। যার জন্য অল্প দূরে সাইডে খাঁচার ভিতরে রাখা বেশি ভালো, তাহলে কোনো সন্দেহ থাকে না যে এখান থেকে আরো সবগুলোর মধ্যে ভাইরাস ছড়াবো। যেহেতু আপনি স্প্রে করে দিবেন হাঁসের গায়ে প্লাস আপনার যে জায়গায় হাঁস থাকে সেই জায়গাটা খুব ভালো করে বি নাইন জিরো ফোর নাইবা কর্সেলিন দিয়ে স্প্রে করে দিবেন। যার যেখানে ভালো স্প্রে পাওয়া যায় সেই মেডিসিন দিয়ে স্প্রে করে দিবেন, তাহলে ভাইরাসটা ফিনিশ হয়ে যাব, আপনার হাঁস সুস্থ হয়ে ওঠার সম্ভাবনাটা বাইরে যাবে। আর খামারে এমনিতেও স্প্রে করা ভালো, মানে সপ্তাহে একদিন আমরা করে থাকি। দিলাম, কালকে কি হয় না হয় আপনাদেরকে দেখাইতেছি। ডিমের অবস্থা কিন্তু বর্তমান ভালো, এই যে এই বাসাটায় কয়েকটা এসে গেছে, এই যে এটা কিন্তু আজকে দিছে, আরো সামনে আরো আছে। এই যে এটাও দেখেন অনেক কয়টা দিছে, এটাও অনেক কয়টা দিছে। মানে যেহেতু আমি কি ব্যবহার করছিলাম অ্যান্টিবায়োটিক, এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করার জন্য ডিমের পার্সেন্টেজটা কমে গেছে, কিন্তু আবারও আগের পর্যায়ে কিন্তু আসা শুরু হয়ে গেছে। যাই হোক, বাচ্চা দুই একের ভিতরে আসবো আসা। এই যে আমি আসার সঙ্গে সঙ্গে হাঁসগুলো সব ঘরে এসে গেছে। দর্শক, তাই বলছি, হাঁসের যে কোনো একটি হাঁস বেমারে আক্রান্ত হওয়ার সাথে সাথেই বা লক্ষণ দেখলেই আপনারা সেটাকে আলাদা করে দিবেন, আবার যাতে ওইটা আপনার পুরা ফার্ম জুড়ে না ছড়ায় সেই ধরনের সতর্কতা অবলম্বন করবেন। বেমারকে ছোটবিলা ভাববেন না, তাহলে মানে বিরাট বড় লস। কোনো সময় সামান্য বেমার দেখা দিলে সঙ্গে সঙ্গে চিকিৎসা নেবেন। এটা আমার তরফ থেকে আপনাদের সবার প্রতি অনুরোধ। অনুরোধটি রক্ষা করে চলার চেষ্টা করবেন। অবশ্যই আপনার খামার বা হাঁস বা মুরগি হোক, ব্রয়লার হোক, সব সুস্থ সবল থাকবে। একটি পশুর বা পাখির বেমার দেখলে সবগুলো পাখির চিকিৎসা নিতে মানে ভুলবেন না। একটি যেহেতু আমার বড় বেমার হয়েছে, বাকিগুলো সামান্য যদি অ্যান্টিবায়োটিক দিয়ে দিই, দুই একদিন দিলে কিন্তু, বা সর্দির ওষুধ দিও, ঠিক হয়ে যাব। বড় ধরনের কোনো মেডিসিনের প্রয়োজন হবে না। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম আপনাদের। সবাই সতর্ক থাকবেন এই বলে আজকের মতো ইতি টানছি। মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।